নমস্কার, সুস্বাগতম আপনাদের আজকের বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। সামনের 29শে মার্চ সূর্যগ্রহণ, কোন কোন রাশির জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে, জ্যোতিষী কি বলছেন, এই চমকপ্রদ সত্য নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। আপনারা সঙ্গে আছেন এবং মন দিয়ে অনুষ্ঠান শুনুন। এই 29শে মার্চ কিন্তু সূর্যগ্রহণ, তার ফলে আমাদের কোন কোন রাশির কি প্রভাব পড়তে চলেছে সেটি নিয়ে আজকের আলোচনা। খুব ইম্পর্টেন্ট না, খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আপনাদের কাছেও আমাদের কাছেও। এই অনুষ্ঠান আপনারা দেখলে উপকৃত হবেন এবং পরে অবশ্যই অনুষ্ঠান চলাকালীন, আলোচনা চলাকালীন জানবো আমরা যে আশ্রম মন্দিরেও কি কি কাজ এই সূর্যগ্রহণে করা হবে। কিন্তু তার আগে একটা কথা বলি, অনেকের অনেক রকম ধ্যান ধারণা, পথ চলার ক্ষেত্রে অনেক কিছু অভিজ্ঞতা, অনেক ক্ষেত্রে মনে হয় জীবন অশান্ত হয়ে উঠেছে। অনেকের মনে হচ্ছে কিন্তু এখনো যে জীবন অশান্ত হয়ে উঠেছে, সিদ্ধান্ত নিতে পারছেন না বা অদ্ভুত কিছু ঘটছে আপনার জীবনে, তাহলেই কিন্তু আপনাকে সাবধান হতে হবে। 29শে মার্চ 2025 একটি মহাজাগতিক ঘটনা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আমরা কথা বলবো এক ভয়ঙ্কর ও শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে, যা 12টি রাশির জীবনেই কিন্তু প্রভাব ফেলবে এবং অবশ্যই ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। সুতরাং এই বিষয়টা নিয়ে আলোচনা করা আমাদের কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই শক্তিশালী সূর্যগ্রহণ নিয়ে এবং প্রভাব কি ফেলবে সেটাই আজকে জানবার বিষয় আমাদের এবং আপনাদের জন্য। আমাদের যার নির্ধারিত সময়, এই জ্যোতিষ ব্যক্তিত্বের এই সময়টি থাকে সোম শুক্র রাত 8:30টায় আমাদের টিভি চ্যানেলে এবং ফেসবুক ইউটিউবেও হচ্ছে, তাকে আমরা পেয়ে গেছি। এই গ্রহণ নিয়ে আজকে আলোচনা হবে। উপস্থিত আছেন জ্যোতিষী ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আজকে সত্যি প্রশ্নটা আপনি দারুণভাবে শুরু করেছেন।
হ্যাঁ,
সূর্যগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, এটি কিন্তু একটি মহাজাগতিক শক্তির সমাবেশ। আপনি যদি পুরাণ মতে দেখেন অথবা বিজ্ঞান ভিত্তিক মতে দেখেন, 29শে মার্চ 2025 কিন্তু এই গ্রহণ ঘটছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ যাদের জন্মছকে মীন রাশি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা। এছাড়াও সূর্য যেহেতু একটা প্রাণের কারক, আত্মার কারক এবং সকল শক্তির উৎস, এই পৃথিবীতে বিজ্ঞান বলে সূর্যই সকল শক্তির উৎস, ফলে তার গ্রহণ বা গ্রসিত হওয়া অবশ্যই কিন্তু একটা সমগ্র 12টা রাশির উপরই সুদূর প্রসারী ফলাফল ফেলবে। তার জন্য বিভিন্ন মানুষের জীবনে কিছু কিছু পরিবর্তন আসবে। তবে শুধু মীন রাশি নয়, বাকি 11 রাশির উপরেও এর কিন্তু গভীর প্রভাব পড়বে, আর সেইগুলোই কিন্তু আমরা এক এক করে আলোচনা করব। বিশেষ করে 29শে মার্চ আরো একটা কারণে, বিশেষ কারণ, ওই দিনই শনি গ্রহের গোচর হয়ে যাবে ঠিক কুম্ভ রাশির থেকে মীন রাশিতে আগামী অবশ্যই কিন্তু 2.5 বছরের জন্য। ফলে এই 2.5 বছরের জন্য শনি গ্রহের কুম্ভ থেকে মিনে চলে যাওয়া এবং সেই দিন এমন একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে মীন রাশিতে, একই রাশির মধ্যে 6টা গ্রহের সন্নিবেশ আপনারা দেখতে পাবেন। ফলে সেখান থেকে এটাও কিন্তু একটা দারুণ সুদূর প্রসারী ফলাফল ফেলবে, সেটাকেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বোঝা গেছে? এরপর বাদ বাকি বিষয়গুলো ক্রমশ আমরা আলোচনা করব, দেখে নেওয়া যাক।
ঠিক, এবং অবশ্যই এই যে ভয়ঙ্কর ও আশ্চর্য পরিবর্তনগুলো, এটা নিয়েই আমাদের আলোচনা। সূর্যগ্রহণ 29শে মার্চ, মীন রাশিতে শনি ঢুকছে কুম্ভ রাশি ছেড়ে, এবং এই যে বিজ্ঞান এবং জ্যোতিষী দুই পক্ষই, বিজ্ঞানীরা এবং জ্যোতিষীরা কিন্তু দুই পক্ষই আমাদের ভীষণভাবে আলোচনা করছেন এই বিষয়টি নিয়ে, কিন্তু তাদের মতাদর্শ আলাদা। বিজ্ঞানীদের মতাদর্শ আলাদা, আবার জ্যোতিষীদের মতাদর্শ কিন্তু আলাদা। আসলে সূর্যগ্রহণ কিভাবে হয় এবং পুরাণে এটি কিভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটি এবার জানার চেষ্টা করব।
হ্যাঁ, এটা খুব মানে একটা ব্যাপার যে বিজ্ঞানের সঙ্গে কোথাও না কোথাও সূর্যের এই যে সূর্যগ্রহণ হওয়া, সেটা পৌরাণিক মত এবং বিজ্ঞান মতের মধ্যে একটুখানি পার্থক্য রয়েছে। সে কারণেই বলবো যে বৈজ্ঞানিকভাবে সূর্য চন্দ্র পৃথিবী যখন একই সরল রেখায় আসে এবং চাঁদ সূর্যের আলোককে আংশিকভাবে বা সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখনই কিন্তু সূর্যগ্রহণ ঘটে। এটা বিজ্ঞানের মত। কিন্তু জ্যোতিষ ও পুরাণ মতে বলা হয় সূর্যগ্রহণ কেবল একটি মহাজাগতিক ঘটনা নয়, এটি একটি শক্তি পরিবর্তনের সংকেত মাত্র। পুরাণে বলা হয়েছে রাহু কেতু এই দুই ছায়াগ্রহ সূর্য বা চন্দ্রকে যখন গ্রস্ত করে তখন তাকে আমরা গ্রহণ বলি। ফলে সেই দিনও যদি আপনারা সেই দিনকার ছক তৈরি করেন তাহলে দেখবেন যে মীন রাশিতে সূর্যের সঙ্গে একই ঘরে কিন্তু অবশ্যই রাহুর অবস্থান রয়েছে, ফলে তারই মাধ্যমে কিন্তু এই গ্রহণ হচ্ছে। এটা কিন্তু জ্যোতিষীয় মতামত। এবং যেহেতু আগেই বলেছি সূর্য আত্মার প্রতীক, শক্তির প্রতীক, তাই এই গ্রহণ কবলে পড়লে পরে মানুষের আত্মবিশ্বাস কমে যাওয়া, শারীরিক মানসিক শক্তি দুর্বল হয় এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু নিয়ম এই দিন মেনে চলা জরুরি। যেহেতু ওই দিন অমাবস্যা থাকছে তাই আমরা বিশেষ পুজো অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি, ফলে এটা নিয়েও কিন্তু আমি আলোচনা অবশ্যই করব।
বাহ, এটি এই 12টি রাশির ওপর কি কি প্রভাব পড়বে সেগুলো এবার আমরা একে একে জানবো। প্রথমে জেনে নি তাহলে মেষ রাশির ওপর কি প্রভাব ফেলবে এই সূর্যগ্রহণ এবং শনির যে ট্রানজিট।
অবশ্যই একদম। আমি শুধুমাত্র গ্রহণ নিয়ে বলছি, সূর্যের শনি ট্রানজিট নিয়ে আলাদা করে আমরা ভিডিও করব, অসুবিধা নেই, কারণ দুটো একসঙ্গে পাঞ্চ করলে পরে খারাপ হবে আর কি।
বুঝতে অসুবিধা হবে।
হ্যাঁ, তো যেহেতু মেষ রাশি থেকে দ্বাদশে এই গ্রহণ সংঘটিত হচ্ছে, তাই অপ্রত্যাশিতভাবে খরচ বাড়তে পারে, বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা এবং অনেক ক্ষেত্রে ভিসা ক্যান্সেল হওয়ার একটা ব্যাপার কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা দেখতে পাবেন।
হ্যাঁ,
হেলথ ভালো যাবে না এবং পরিবারের কেউ অসুস্থ হয়ে শারীরিক কারণে অবশ্যই এটার একটা সমস্যা তৈরি হতে পারে। এবং এইটার থেকে বাঁচবার জন্য আপনাদের জন্য একটা টোটকা বলে রাখি, সেটা হচ্ছে এই দিন গরুকে অবশ্যই গুড় এবং রুটি একসঙ্গে মিশিয়ে খাওয়াবেন, দান ধ্যান করবেন, সঙ্গে সূর্য মন্ত্র জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
বাহ, মেষ রাশির জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার কিন্তু শুনে নিলেন এবং টোটকাও পেয়ে গেলেন কি করতে হবে মেষ রাশির লোকজনকে এই সময়টা, সেটাও কিন্তু আমাদের জ্যোতিষী নীলাদ্রি নারায়ণ বাসু বলে দিলেন। এবার জেনে নিই আশ্রম মন্দিরে কি কি কাজ হচ্ছে এই যোগে।
একদম শনি শান্তির বিশেষ ক্রিয়া তো হবেই হবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্মছক রিলেটেড যে কোনো কাজ, বিশেষ করে চাকরিতে প্রমোশন না হওয়া, গ্রহণ দোষের কারণে যে সমস্যাগুলো চলে প্রচুর, অনেক সময় আমার কাছে প্রচুর মানুষজন আসে, এনারা প্রচুর খাটছি, লড়াই করছি, কিন্তু সফলতা আসছে না, আমরা কি করব? অবশ্যই সেটার জন্য কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে চেষ্টা করতে হবে অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব ফোন করে বা নাম লিখিয়ে যোগাযোগ করে নিতে, সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের। এটা করলে নিশ্চিত কিন্তু আপনাদের নামগুলো আমরা নিয়ে নেব, নিয়ে নিলে পরেই আপনাদের পুজো অর্চনা হবে, প্রতিকার হবে এবং আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন। তার জন্য আমাদের গৃহমন্দিরে আসবার প্রয়োজন নেই, বাড়ি বসে সমস্ত কাজ হয়ে যাবে। আমি কিছু রিচুয়ালস বলে দিই, আমার একটা লম্বা লিস্ট থাকে, সেটা পালন করলেই আপনি বাড়িতে থেকেই পুজোয় অংশগ্রহণ করতে পারবেন। দেশ দেশের বাইরের থেকেও লোকজন যোগাযোগ করে, ফলে তাদের পক্ষে তো মন্দিরে আসা সম্ভব না, তাই আপনারা বাড়ি বসেই এটা করতে পারবেন। তাই বাড়ি বসেই প্রতিকার পৌঁছে যাবে, নিশ্চিন্তে থাকুন।
ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু অ্যাস্ট্রোলজার, অনেক সম্মানে ভূষিত, অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন দেশে বিদেশের মাটিতে। কনফারেন্স অ্যাটেন্ড করে এলেন রিসেন্টলি, আপনারা জানেন অযোধ্যাতে রাম মন্দির গেলেন, বেনারস গেলেন, প্রয়াগরাজ গেলেন, ভক্তদের মঙ্গলার্থে ক্রিয়াকর্ম করলেন, শিবরাত্রি, মৌনী অমাবস্যা তো গেলই, এবার সামনে দোল পূর্ণিমাতেও কাজ নিয়েছেন প্রচুর ভক্তদের। এবং তারপর যেটি 29শে মার্চ শনি ট্রানজিট, মিনের ঘরে যাচ্ছেন শনি দেব কুম্ভ ছেড়ে, এবং সব থেকে বড় যেটা ভাইটাল সেটা হচ্ছে সূর্যগ্রহণ, সেটা নিয়েই আজকে আলোচনা করলেন। সূর্যগ্রহণ 29শে মার্চ তার কিরম যাবে সবটাই কিন্তু জানার চেষ্টা করলাম আমরা। সময়ের একদম অন্তিম লগ্নে চলে এসেছি। আপনারা সোম শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম দেখবেন, লাইভ হয়, আপনারা অবশ্যই ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম পাবেন, দেখবেন। আর ফোন করুন, রেড বক্সের নাম্বার খোলা 9007529824। আপনাদের যার যা সমস্যা কথা বলার জন্য ফোন করুন 9007529824। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ, শেষ করলাম, ভালো থাকবেন সবাই।